আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি চলতড়িতের দশম লেকচারে। এই ভিডিওতে আমরা কভার করব ওহমের সূত্র। ওহমের সূত্র সম্পর্কে তোমরা মোটামুটি সবাই জানো যে একটা পরিবাহীর দুই প্রান্তে যদি বিভব পার্থক্য থাকে তাহলে সেই পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হয়। তো এই তড়িৎ প্রবাহের মানটা অনেক বিষয়ের উপর নির্ভর করে, তার মধ্যে প্রথম যে এলিমেন্টটা সেটাই হচ্ছে তড়িৎ বিভব, অর্থাৎ ওই দুই প্রান্তের মধ্যবর্তী বিভব পার্থক্য। এছাড়াও নির্ভর করতে পারে পরিবাহীর প্রকৃতি বা কি উপাদানের, তোমার ওই পরিবাহীটা কি উপাদানের তৈরি, পরিবাহীটার তাপমাত্রা কেমন আছে ইত্যাদি বিষয়ের উপর নির্ভর করে থাকে। তো মোটামুটি যদি পরিবাহীর তাপমাত্রা স্থির থাকে এবং তুমি যদি একটা নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ পরিবাহিত করো তাহলে ওই তড়িৎ পরিবাহের মানটা তার দুই প্রান্তের বিভব পার্থক্যের উপর নির্ভর করে। তো এই সংক্রান্ত একটা সূত্র বিজ্ঞানী ওহম এই সংক্রান্ত সূত্রটা প্রদান করেন, সূত্রটা ওহমের সূত্র নামে পরিচিত। তো সূত্রটা কি? সূত্রে বলা হচ্ছে যে তাপমাত্রা স্থির থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহ চলে তা পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। এখানে দুইটা ব্যাপার বলা আছে, দেখো যে নির্দিষ্ট পরিবাহীর, নির্দিষ্ট পরিবাহী কেন বলা হলো? কারণ যখন পরিবাহী একটা ফিক্স তুমি নিয়ে নিবা, অর্থাৎ ওই পরিবাহীটা তামার হতে পারে, রূপার হতে পারে, সিলভারের হতে পারে, অ্যালুমিনিয়ামের হতে পারে, ঠিক আছে, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিবাহী হতে হবে। এবং কি দেখো তাপমাত্রাকে স্থির থাকতে হবে, অর্থাৎ এই দুইটা হচ্ছে কন্ডিশন। তাপমাত্রা স্থির থাকতে হবে কেন? কারণ তাপমাত্রা যদি কম বেশি হয় তাহলে তড়িৎ পরিবাহীর মানটাও কি হবে, কম বেশি হবে, ঠিক আছে। অর্থাৎ যদি সব এই দুইটা কন্ডিশন ঠিক থাকে তাহলে পরিবাহীর মধ্য দিয়ে যে তড়িৎ পরিবাহ পরিবাহী হয় তা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। তো আমরা যদি এখানে একটা সিনারিও চিন্তা করি যেখানে আমাদের একটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের দুই প্রান্তে মনে করো এইখানে আমাদের এ পয়েন্ট বা এই পয়েন্টের বিভবকে আমরা মনে করো বলছি ভিএ এবং এই পয়েন্টের বিভবকে আমরা বলতেছি ভি বি, এবং এই দুই প্রান্তের মধ্যবর্তী যে বিভব পার্থক্য সেটাকে যদি আমরা ভি নামে প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি V equal to V A minus V B, অর্থাৎ এ প্রান্তের বিভবকে আমি বেশি কনসিডার করলাম, ওকে। তাহলে এর মধ্য দিয়ে কতটুকু কারেন্ট পাস করতেছে, ধরো আই, এই আই এর মানটা আমি বের করতে চাচ্ছি। তো ওহমের সূত্র অনুযায়ী কি হবে, এই আই এর মান বেশি হবে যদি এই ভি এর মানটা বেশি হয়। কেন? কারণ বলছে যে বিভব পার্থক্যের সমানুপাতিক, ঠিক আছে। আবার আই এর মান কম হবে যদি এই ভি এর মান কম হয়, ওকে। অর্থাৎ আমরা এটাকে তাহলে সিম্বলে লিখতে পারি কিভাবে, যে I is proportional V, ঠিক আছে, অর্থাৎ কারেন্টের মানটা হবে বিভবের সমানুপাতিক। তো প্রপোর্শনাল চিহ্ন উঠাই দিলে কি আসবে, প্রপোর্শনাল চিহ্ন উঠাই দিলে কিন্তু একটা ধ্রুবক আসবে, ঠিক আছে। তো এই ধ্রুবকটার নাম হচ্ছে জি। এই জি এর সম্পর্কে একটু বলি, জি হচ্ছে একটা সমানুপাতিক ধ্রুবক এবং এই জি এর পরিচয় কি, জি হচ্ছে পরিবাহিতা। তোমরা রোধ পড়ছো না, রোধকত্ব বা রোধ, অর্থাৎ আর পড়ছো, তো আর এর উল্টা এটা। আর হচ্ছে রোধ, মানে রোধ হচ্ছে বাধা, আর এটা হচ্ছে বাধার উল্টা মানে পরিবাহিতা, ঠিক আছে? বাধার উল্টাটার নাম কি? পরিবাহিতা বা জি। ওকে, জি এবং আর এর মধ্যে তাহলে সম্পর্ক কি হবে বুঝতে পারতেছো যে জি ইকুয়াল টু পরিবাহিতা ঠিক উল্টা, অর্থাৎ ওয়ান বাই আর, মানে আর হচ্ছে বাধা বা আর হচ্ছে রোধ এবং জি হচ্ছে রোধের উল্টা অর্থাৎ পরিবাহিতা। ওকে, তাহলে আমরা এই সূত্রটাকে আর এর রেসপেক্টে যদি লিখি তাহলে কেমন করে লিখতে হবে যে I equal to V divided by R, ঠিক আছে? এটাই মূলত ওহমের সূত্র নামে পরিচিত। আমরা পরবর্তীতে এখান থেকে বিভিন্ন কনসেপ্ট সলভ করব, ঠিক আছে? এখানে আর হচ্ছে রোধ বা বাধা এবং জি হচ্ছে পরিবাহিতা, অর্থাৎ রোধ এবং পরিবাহিতা কিন্তু পরস্পর উল্টা কনসেপ্ট, ঠিক আছে? তোমাদের এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা এখন আমরা দেখব, সেটা হচ্ছে এখান থেকে তোমাদের বিভিন্ন গ্রাফ আসে। কীরকম গ্রাফ? সর্বপ্রথম দেখো, আমি যদি I versus V এর গ্রাফ তোমাকে দেখাই যে I versus V অর্থাৎ কারেন্টের সাথে ভোল্টেজের গ্রাফ, তোমাকে তাহলে আমাকে কি করতে হবে বলো তো? কারেন্ট আর ভোল্টেজ যেহেতু সমানুপাতিক, তাহলে আমরা যদি একদম এটা পয়েন্টটা চিন্তা করলাম, ধরো মূল বিন্দু ও, তো এক্স অক্ষ বরাবর ধরো আমরা ভোল্টেজকে স্থাপন করব, ঠিক আছে? এক্স অক্ষ বরাবর আমি দিব ভোল্টেজ এবং ওয়াই অক্ষ বরাবর আমি দিব কারেন্ট I. তো তুমি একটা জিনিস চিন্তা করো তো, ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে সম্পর্ক কি ছিল ওহমের সূত্র অনুযায়ী? I is proportional ছিল ভি। তো I is proportional যদি ভি হয় তাহলে আই যদি ভি যদি তুমি বাড়াও তাহলে আইও কি হবে? বাড়বে, তাই না? এখন যদি তুমি ভি একদম জিরো করো তাহলে আইও কি হবে? জিরো হবে। ধরো তুমি সামান্য ভি বাড়াইছো তাহলে তার কারেসপন্ডিং কিছুটা আই বাড়বে, তুমি ভি আরেকটু বাড়াইছো তাহলে আই আরেকটু বাড়বে, অর্থাৎ এটা কিন্তু একটা মূল বিন্দুগামী স্ট্রেট লাইন হবে এই গ্রাফটা, ঠিক আছে? অর্থাৎ এইটাই হচ্ছে আমাদের I versus V এর গ্রাফ। ওকে, আচ্ছা এখান থেকে আমি একটা অন্য গ্রাফ বলি, দেখো তো এটা বুঝতে পারো কিনা। অর্থাৎ এখান থেকে তোমাদের একটা গ্রাফ পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? কেমন? তো এখানে খেয়াল করো, আমি ফার্স্টে তোমাদেরকে আগে ওহমের সূত্রটা কি কি ছিল? I equal to V ভাগ R, I equal to V by R. Okay, আবার এখান থেকে চাইলে তোমরা ভি ইকুয়াল টু সেপারেট করে লিখতে পারো যে V equal to I R. এই যে কোনো একটা কনসেপ্ট থেকেই তোমাদের গ্রাফ আসতে পারে, ঠিক আছে? ধরো তোমাদের এখন বললো যে নিচের কোনটি সঠিক, ধরো একটা এমসিকিউ টাইপের প্রশ্ন দিয়ে বললো নিচের কোনটি সঠিক, এরকম হয়তো এই পক্ষে আই দিল, এই অক্ষে ভি দিল, অথবা এই অক্ষে দেখা যাচ্ছে আর দিল, এই অক্ষে ভি দিল, বিভিন্ন টাইপের গ্রাফ তোমাদেরকে আসতে পারে। ওকে, তো আমরা এটা হচ্ছে আই এর সাথে ভি এর গ্রাফ আঁকলাম। এবার দেখি তো যে ভি এর সাথে আমরা আর এর গ্রাফ আঁকবো, অর্থাৎ ভি ভার্সেস আর, ঠিক আছে? ভি ভার্সেস আর।
তো ভি এর সাথে আর এর গ্রাফ আঁকলে কেমন হবে দেখো তো, ধরো কারেন্টকে আমরা ফিক্সড রাখতেছি, তাহলে কারেন্টকে যদি আমরা ফিক্সড রাখি তাহলে ভি এর সাথে আর এর সম্পর্ক কি, যে রোধ যদি বেশি হয় তাহলে ভোল্টেজও কি হবে, বেশি হবে। কারণ কি, রোধ এবং কারেন্টকে গুণ করলে আমরা কি পাবো, ভোল্টেজ পাবো। তাহলে আই যদি ফিক্সড থাকে তাহলে দেখো তো ভি is proportional আর হবে না এখান থেকে, কারণ দেখো আর যদি বাড়ে তাহলে ভিও বাড়বে। তাহলে এই গ্রাফটার চেহারা কেমন হবে, অর্থাৎ ভি এই অক্ষে যদি আমি দিই আর, তাহলে এই গ্রাফটাও কিন্তু হবে মূলবিন্দুগামী সরলরেখা, ঠিক আছে। সেকেন্ডলি দেখো যে আমরা যদি এটা কার সাথে আঁকলাম, আই এর সাথে ভি এর আঁকলাম একবার, ভি এর সাথে আর এর আঁকলাম একবার। এখন যদি তোমাকে বলে যে আই এর সাথে আর এর গ্রাফ আঁকতে হবে, তাহলে I versus I versus R, তো I versus আর এই গ্রাফ আমরা কেমনে আঁকবো? এক্ষেত্রে কিন্তু ভোল্টেজ ফিক্স থাকতে হবে, ঠিক আছে, প্রত্যেকটা গ্রাফে কিন্তু কন্ডিশন আছে। আচ্ছা, তাহলে এই সূত্রটাই দেখো তো, এই যে আই এর সাথে আর কেমন রিলেশন দেখো, যদি আমি ভি ফিক্সড রাখি এখানে তাহলে আই আর এর কি ব্যস্তানুপাতিক না, অর্থাৎ আর যদি আমি বাড়াই তাহলে ভোল্টেজ কি হবে, কমবে, তাই না, অর্থাৎ ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো I versus আর এর গ্রাফটা কেমন হবে দেখো, আই এবং আর ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো ব্যস্তানুপাতিক সম্পর্ক হলে কি হয় আমাদের সবারই জানা আছে। আমরা যদি এই অক্ষ বরাবর ধরো আর এর মানকে রাখলাম আর এই অক্ষ বরাবর আমরা দিলাম আই এর ভ্যালু, তাহলে ব্যস্তানুপাতিক গ্রাফটা কেমন দেখো, একটার মান যখন বাড়বে তখন আরেকটার মান অটোমেটিক কি হবে, কমবে, ঠিক আছে, অর্থাৎ এই টাইপের গ্রাফ, এটা হচ্ছে একটা ব্যস্তানুপাতিক গ্রাফ। ওকে, তোমরা চার্লসের সূত্র, বয়েলের সূত্র, অর্থাৎ ফার্স্ট পার্টের ফিজিক্সে তোমরা পড়ছো এগুলা। এই সূত্রগুলোর গ্রাফ যখন তুমি আঁকতা, অর্থাৎ বয়েলের গ্রাফ, চাপের সাথে আয়তনের গ্রাফ, তারপর তাপমাত্রার সাথে আয়তনের গ্রাফ, এই গ্রাফগুলো সম্পর্কে তোমার কিন্তু অলরেডি একটা আইডিয়া হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ I versus V এর গ্রাফ কেমন, ভি ভার্সেস আর এর গ্রাফ কেমন এবং I versus আর এর গ্রাফ কেমন, ঠিক আছে। অর্থাৎ অনেক সময় আবার তোমার দেখা যাচ্ছে পরিবাহিতার সাথেও গ্রাফ আঁকতে বলতে পারে, বা ওয়ান বাই আর এর সাথে গ্রাফ আঁকতে বললো, ওয়ান বাই ভি এর সাথে গ্রাফ আঁকতে বললো। তো তোমাকে যেটাই বলুক জাস্ট ওই কনসেপ্টটা মাথায় রাখতে হবে যে আমাদের এক্স অক্ষ বরাবর এখানে কি থাকছে এবং ওয়াই অক্ষ বরাবর কি থাকছে, সেই অনুযায়ী তুমি অনায়াসে গ্রাফগুলো ড্র করতে পারবে, ঠিক আছে। তো এই ভিডিওটা এখানেই থাকবে। আমি খুব ছোট ছোট টপিকের উপর ভিডিও করতেছি, অর্থাৎ এই ভিডিওগুলো তোমরা প্লেলিস্ট থেকে দেখবা, তাহলে কোনো সিকোয়েন্স মিস হবে না, ঠিক আছে। অনেক সময় দেখা যাচ্ছে ইউটিউবে অনেক বড় ভিডিও হওয়ার কারণে তোমরা মনোযোগ ধরে রাখতে পারো না, অনেক স্টুডেন্ট আসলে মনোযোগ ধরে রাখতে পারে না। এই কারণে আমি খুব ছোট ছোট টপিকের উপর ভিডিও করতেছি, অর্থাৎ আমার একটা করে চ্যাপ্টার দেখা যাচ্ছে অনেকগুলা ভিডিওর সমন্বয়ে কাভার হবে, ওকে। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো প্লেলিস্ট থেকে সিকোয়েন্স অনুযায়ী দেখবে, অর্থাৎ সিকোয়েন্স অনুযায়ী আমি সাজাচ্ছি যে কোন টপিকের পর কোন টপিক দেওয়া যাবে। তো সিকোয়েন্সটা মিস করলে গেলে তোমরা দেখা যাচ্ছে এই টপিকগুলো ঠিকঠাক মতো বুঝতে পারবে না, ঠিক আছে। তো ঠিক আছে, এই ভিডিওটা এই পর্যন্ত থাকবে, আমি পরবর্তীতে পরের টপিকটা নিয়ে হাজির হয়ে যাব।